বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্যের সকল স্তরের চুক্তিভিত্তিক কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা রয়েছেন এবং স্পেশালি সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের সকলের জন্য আজকে মূলত দুটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দুটি বিষয় নিয়ে আপনাদের কিছু বিষয় নিয়ে ডিটেলস কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং এই মুহূর্তে যা স্ট্যাটাস রয়েছে আপনারা সকলেই জানেন, জাতীয় শিক্ষানীতি জাতীয় শিক্ষানীতি নিয়ে সমগ্র শিক্ষায় একটা বড় রাজ্য এবং কেন্দ্রের দ্বন্দ্ব তো লাগাই থাকে, নতুন কিছু নয়, ক্রিয়েট হয়েছে। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে বিষয় নিয়ে জোর চর্চা সারা রাজ্য জুড়ে, সেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি রাজ্য সরকার ফলো করছে না, যার ফলস্বরূপ কেন্দ্র সরকার সমগ্র শিক্ষার ফান্ড বা টাকা সিক্সটি পার্সেন্ট শেয়ার যেটা তারা করে থাকে সেটা নাকি কেন্দ্র সরকার আটকে রেখেছে। এবার এই টাকা আটকে রাখার জন্য রাজ্য সরকারের প্রি লোডেড কিছু প্রজেক্ট, প্রি লোডেড কিছু কনসেপ্ট, প্রি লোডেড কিছু তাদের সিদ্ধান্ত তারা পাবলিশ করতে পারছে না বা তারা সেই মানে বিষয়গুলো কাজে লাগাতে বাস্তবে পারছে না। এবং তার মধ্যেই নাকি রয়েছে শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়টাও। খুব সেন্সিটিভ বিষয় বন্ধুরা, মন দিয়ে শুনবেন এবং পুরো আলোচনাটা আজকে শোনার পর আপনাদের অপিনিয়ন অবশ্যই আপনারা জানাবেন, নেগেটিভ পজিটিভ যাই হোক সবটাই welcome আমাদের কাছে। তো যে খবরগুলো আমাদের কাছে এসছে, যে আপডেটগুলো এসছে, সেটা হচ্ছে ঠিক যে বিষয়টা আপনাদেরকে জানালাম, সিক্সটি পার্সেন্ট টাকা, যার এক এক্স্যাক্টলি অঙ্কটা রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় বলেছেন বারোশো কোটি টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রীও এই বিষয় নিয়ে অনেক সময় মুখ খুলে থাকেন, তিনি তো আবার অনেক বেশি টাকার কথা বলেন। তো রিসেন্ট রাজ্যের শিক্ষামন্ত্রীর যে বক্তব্য মিডিয়ার কাছে লাস্ট ওয়ান উইকে আগের আপডেট আপনাদের জানাচ্ছি, শিক্ষামন্ত্রী বলেছেন যে বারোশো কোটি টাকার কাছাকাছি কেন্দ্র সরকার এখনও আটকে রেখেছে। দেখুন, বারোশো কোটি টাকা মানে অল্প টাকা নয়, হিউজ পরিমাণের একটা প্যাকেজ, একটা টাকা। এবার এই টাকা নাকি রাজ্য সরকারের ফান্ডে না এলে, রাজ্য সরকারের কাছে না এলে রাজ্য সরকারের যে প্রিলোডেড প্রজেক্টগুলো রয়েছে বা প্রিলোডেড যে তাদের চিন্তাভাবনা বলুন, বেতন বৃদ্ধির ফাইল বলুন, কর্মচারীদের উন্নতি বলুন, মানে সমস্ত বিষয়টা নাকি এই এই বিষয়ের উপরে আটকে রয়েছে। দেখুন, সত্য মিথ্যা ভেতরের বিষয় কেউ যাচাই করে দেখেনি, কারণ রাজ্য সরকারের অভ্যন্তরীণ বিষয় জানা অতটাও সহজ নয়। যারা তৃণমূলের শাসক দলের নেতা নেত্রী, ইভেন এমএলএ, বিধায়ক, এমপি, তাদের কথাও যদি আমরা বলি, ইভেন শিক্ষা দপ্তরের সঙ্গে যারা রিলেটেড রয়েছে তাদের কাছেও সঠিক ইনফরমেশন নেই। দেখুন, তৃণমূল কংগ্রেসের সবচেয়ে যেটা গোপন বিষয়, মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত এগারো থেকে চব্বিশ পর্যন্ত যে দিকটা তিনি সবচেয়ে গোপনীয়তার সঙ্গে কাজ করে এবং যে বিষয়টা তিনি হাইলাইট হতে দেয়নি এখনো পর্যন্ত এবং হিডেন রাখারই চেষ্টা করে, সেটা হচ্ছে ইকোনমিক দিকটা। রাজ্য সরকারের যে অর্থ দপ্তরের যে বিষয়গুলো, অর্থ দপ্তরের যে ডাটাগুলো, অর্থ দপ্তরের কী কন্ডিশন, কী স্ট্যাটাস, জিডিপি কোন জায়গায় রয়েছে, এই মুহূর্তে স্ট্যাটাস কী রয়েছে পশ্চিমবাংলায়, ঋণের পরিমাণ কত, কত পরিমাণ ঋণ নিয়েছে পশ্চিমবঙ্গ মার্কেট থেকে, আদার্স ব্যাংক থেকে, বিশ্ব ব্যাংক থেকে, বা সেন্ট্রালের কাছে যে ইনস্টলমেন্ট কাটা যাচ্ছে এভরি ইয়ার এভরি মান্থ, সেই বিষয়গুলো জনসাধারণের কাছে রাজ্য সরকার হাইলাইট করে না। কিন্তু একটা বিষয় আপনারাও জানেন, আমরাও জানি, বিরোধী রাজনৈতিক দল তারাও জানে যে রাজ্য সরকারের বা যারা এই রাজ্যের স্পেশাল বা বড় বড় অর্থনীতিবিদ তারাও বিভিন্ন টকশোতে, বিভিন্ন টেলিভিশনের মিডিয়া হাউসের টকশো বা আলোচনা সভায় তারাও এই বিষয়গুলো নিয়ে যখন অ্যানালাইসিস করেন, ডিসকাস করেন বা বলেন, তারাও কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার এক্স্যাক্টলি জানিয়ে দেয় যে রাজ্য সরকারের আর্থিক অবস্থা ভালো নয়, কিন্তু এই সরকারের মূল ফোকাস হচ্ছে ভোট কেন্দ্রিক প্যাকেজ, ভোট কেন্দ্রিক ডিস্ট্রিবিউশন, ভোট কেন্দ্রিক প্রকল্প। এবং যদি আমরা দেখি যে শুধু তৃণমূল পশ্চিমবাংলায় এই কাজ করছে এমন না, সমস্ত রাজ্যে সেম কন্ডিশন, সেম কনসেপ্টই চলছে সমস্ত রাজ্যের রাজ্য সরকারগুলো। আপনি যে রাজ্যে যাবেন এই ভাতা প্রকল্প, ভোট কেন্দ্রিক প্রজেক্ট সমস্ত রাজ্যে শুরু হয়ে গেছে। পশ্চিমবাংলার প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, তাদেরও এই রিসেন্ট বিধানসভা ইলেকশন বন্ধুরা শেষ হয়েছে, তারাও রাজ্যের মুখ্যমন্ত্রীর জনপ্রিয় একটা প্রকল্প আপনারা সকলেই জানেন লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য রাজ্য সরকারি কর্মচারীদের ভাতায় টান পড়ে গেছে, ইনক্রিমেন্টে টান পড়ে গেছে, ডিএতে টান পড়ে গেছে, কন্ট্রাকচুয়ালদের বেতন বৃদ্ধিতে টান পড়েছে, অর্থাৎ ইফেক্ট পড়েছে। রাজ্য সরকার স্বীকার করুক বা না করুক, কিন্তু ইফেক্ট পড়েছে। তো বন্ধুরা, ঝাড়খণ্ডেও রাজ্যের মুখ্যমন্ত্রীর পশ্চিমবাংলার যে জনপ্রিয় প্রজেক্ট বা প্রকল্প আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডার, সেটাকে ঝাড়খণ্ডে কপি করা হয়েছে বিধানসভা ভোটের আগে, এবং সেখানেও করা হয়েছে মাইয়া যোজনা, এবং তারাও এক হাজার দেড় হাজার টাকা প্যাকেজ অলরেডি ঘোষণা করেছে এবং অ্যাকাউন্টে অলরেডি ক্রেডিটও হয়ে গেছে ঝাড়খণ্ডের মহিলাদের। তো এই হচ্ছে সমস্ত রাজ্যের স্ট্যাটাস। আর এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার যে বর্তমান সিনারিও, তাতে সবচেয়ে বেশি ইফেক্টেড রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারী সেক্টরে যারা রয়েছেন। দেখুন, আমরা আজকে আমাদের থাম্বনেলে একটা বিষয় উল্লেখ করেছি, শিক্ষামন্ত্রী ঘোষণা করেছিলেন, বলেছিলেন অনেক মাস আগে, লোকসভা ভোটের আগেও বলেছিলেন, পরেও বলেছিলেন যে রাজ্যের মন্ত্রিসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী এই শিক্ষাক্ষেত্রে বঞ্চিতদের জন্য একটা সিদ্ধান্ত নিয়েছেন, সবুজ সংকেত হয়েছে, সকলের জন্য ভাবা হচ্ছে বা সকলের জন্যই ভালো কিছু করার চেষ্টা হচ্ছে এবং আগামী দিনে এর সুফল সকলে পাবেন, বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ধরনের বার্তা আপনারা সকলেই পেয়েছেন আশা করি আজ থেকে ছ মাস সাত মাস আগে। আবার আপনারা জানেন দুর্গাপূজার আগেও একটা খবরাখবর ছিল যে সমগ্র শিক্ষা, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা এই সমস্ত ডিপার্টমেন্টগুলোতে কিছু বেতন বৃদ্ধি হতে পারে, কিন্তু আমরা দেখলাম আদার্স এই সকল ডিপার্টমেন্টে বেতন বৃদ্ধি হয়নি, কিন্তু কিছু ডিপার্টমেন্টে বেতন বৃদ্ধি হয়েছে। শিক্ষা ডিপার্টমেন্ট বলতে আইসিটি, কম্পিউটার টিচার যারা রয়েছে তাদেরই বেতন বৃদ্ধি হয়েছে, বা আদার্স আপনার ডাটা এন্ট্রি অপারেটর, কন্ট্রাকচুয়াল বিভিন্ন সেক্টরে রাজ্য সরকার বেতন বৃদ্ধি করেছে, গ্রুপ সি, গ্রুপ ডি সেগুলোতে করেছে, কিন্তু শিক্ষা ডিপার্টমেন্টে সেভাবে আমরা অন্যান্য সেক্টরে দেখতে পাইনি। এবার বিষয় হচ্ছে, দেখুন, কেন্দ্র সরকার রাজ্য সরকারের সাথে কি কনসেপ্ট রয়েছে, তাদের কোথায় মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, তাদের কোথায় সুসম্পর্ক ডিস্টারবেন্স আছে, তার সাফারটা এই কর্মচারীরা কেন করবে, মানে কেন ভোগ করবে তারা, সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা জানেন সমগ্র শিক্ষার অতি সংখ্যক পার্শ্ব শিক্ষকদের যে সেক্টর, তাদের একটা জয়েন্ট ফোরাম তৈরি হয়েছে, তারা অলরেডি ভাতা বৃদ্ধির ডিমান্ড জানিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে। এবং শুধু পার্শ্ব শিক্ষকরা নয়, ভোকেশনাল শিক্ষকরা, তাদেরও সেম সিচুয়েশন। ভিআরপি যারা রয়েছেন পাঁচ মাস থেকে তাদের স্যালারি দিতে পারেনি রাজ্য সরকার। একে তো পাঁচ হাজার ছ হাজার টাকা স্যালারি দেয়, সেটাও কন্টিনিউ দেওয়ার ক্ষমতা নেই রাজ্য সরকারের। অথচ প্রত্যেক মাসের এক তারিখে লক্ষ্মীর ভাণ্ডার ক্রেডিট ক্রেডিট হয়ে যাচ্ছে, কিন্তু কর্মচারীরা স্যালারি পাচ্ছে না। চিন্তা করুন অবস্থা। ভোকেশনাল শিক্ষক রয়েছেন, পার্ট টাইম রয়েছেন, শিক্ষামিত্ররা রয়েছেন, দু হাজার তিন হাজার টাকায় আর শিক্ষকতা করছে হাই স্কুলে। অর্থাৎ পশ্চিমবাংলা কোন সিচুয়েশনে আছে, পশ্চিমবাংলার আর্থিক, অর্থাৎ সারা দেশের মধ্যে আপনারা যদি কম্পেয়ার করেন তো সবথেকে গরিব রাজ্য বা সত্যি কথা বলতে ভিখারি রাজ্য হচ্ছে এই পশ্চিমবাংলা, যেখানে শিক্ষকদের দু হাজার তিন হাজার টাকায় রাজ্য সরকার কাজ করায়। এর থেকে আর মানে এই বিষয়গুলো ভাষায় প্রকাশ করা পসিবল নয়। যদিও রাজ্যের শাসক দলের বিভিন্ন সোর্স এখনও তারা বি পজিটিভ রয়েছে, তারা এখনও বলছে রাজ্য সরকার খুব শীঘ্রই এই বঞ্চনা দূর করবে, বেতন বৃদ্ধি হবে, ভাতা বৃদ্ধি হবে, শিক্ষামন্ত্রীর যে পূর্বাভাস সেটা সত্য হবে। কিন্তু আমরা এখনও পর্যন্ত প্র্যাকটিক্যালি কিছু রাজ্য সরকারের পক্ষ থেকে দেখতে পাইনি। যদিও সময় রয়েছে এখনও, নভেম্বর মাস রয়েছে, ডিসেম্বর রয়েছে, জানুয়ারির আগে পর্যন্ত যদি রাজ্য সরকার কিছু ঘোষণা করে সেদিকেও আমাদের নজর থাকবে। তবে এই যে যে বারোশো কোটি টাকার বিষয় বলা হচ্ছে এখানে বা কেন্দ্রীয় শেয়ারের কথা বলা হচ্ছে, সেটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত ডিস্টারবেন্স কিন্তু থাকবেই বন্ধুরা, যা সার্বিক আপডেট। আর এই বিষয় নিয়ে আপনাদের মতামত, রিয়েকশন, কমেন্ট অবশ্যই করে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।